আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানায় ভালোবাসা, জানায় অভিনন্দন। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। আজকে যে প্রোডাক্টটা দেখাবো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ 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 আপনার ভালো লাগবে। এটা হচ্ছে ওই যে গরু আছে না, গরুর দড়ি যেরকম মোটা, ঠিক আছে, সেরকম মোটা দড়ি কাজ করা এটাই। এটা হচ্ছে জান্নাত কটন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ। এটার আপনার সামনে পিছনে থাকবে কাজ করা। আর এগুলো কিন্তু গতবার আমরা বিক্রি করছি হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, পরে বিক্রি করছি ষোলোশো পঞ্চাশ টাকা। এখন আপনারা খুচরা বিক্রি করবেন কত টাকা জানেন? খুচরা বিক্রি করবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা বা পনেরোশো পঞ্চাশ টাকা। কিন্তু এইগুলা যাদের দোকান আছে তারা কিন্তু দুই হাজার টাকার উপরে বিক্রি করতে পারবেন। আর যারা বাসা বাসায় বিক্রি করবেন তারা কিন্তু সতেরোশো আঠারোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর এগুলা প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ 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 আপনার ভালো লাগবে। তাই আপনাকে বলছি, আপনি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। আর এইগুলা কিন্তু ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, এইগুলা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল। আর এইগুলার রং কষ থাকবে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে। আর এগুলা প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন বিশ্বাস করেন মোবাইলে যেরকম কীরকম দেখাচ্ছে আমি বলতে পারবো না, তো বাস্তবে কিন্তু মানে এত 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 সুন্দর যেটা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর কাপড় quality best quality, best collection. যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা, যারা ব্যবসা স্টার্টিং করতে যাচ্ছেন তারা কিন্তু এই ধরনের কাপড় নিয়ে বিজনেস করতে পারেন। যারা স্যাম্পল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনি যদি কোনো দোকানদারকে এর একটা কাপড় দেখান, ঠিক আছে, দেখবেন ওই দোকানদার মনে করেন পাগল হয়ে যাবে এই কাপড়ের জন্য, আপনার পাগল হয়ে লাগবে না। দোকানদারই আপনার খুঁজে বাইর করবে যে ভাই এই কাপড় আর আছে কিনা। আর এইগুলো কাপড়ের যে ওয়েটটা, ঠিক আছে, কাপড়ের যে ফিনিশিংটা, কাপড়ের যে কাজটা, এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না। ইতিহাসের সেরা কালেকশন এগুলা। আর এগুলা কিন্তু আমাদের Ridi fashion house পেজে কিন্তু প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন কিন্তু ছবি আপলোড করা আছে। আপনি কিন্তু চাইলে ওইখান থেকে ছবি নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন। আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে বিশেষ একটা সুযোগ, মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারেন। মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন আপনি আপনার জীবনের প্রথম পথযাত্রা। আপনি পড়ালেখা করেন, আপনি চাকরি করেন, বা আপনি বাসায় অবসর সময় কাটাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু আপনি কাপড়ের বিজনেসটা করতে পারেন। কারণ কাপড়ের ব্যবসা এমন একটা ব্যবসা যে ব্যবসা আপনার লাভ ছাড়া কিন্তু লসই নাই। দেখেন আপনি আমার কাছ থেকে মাত্র ছয় পিস প্রোডাক্ট নিলেন, নেওয়ার পরে আপনি সেল করতে পারলেন না, সেই ক্ষেত্রে ওই কাপড়গুলো এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। এখন কথা হচ্ছে কি, অনেকজন আমাদের শোরুমে আসতে পারবেন না, তারা কি করবেন? তারা আমাদের বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ওইখানে ভিডিও কল দিতে পারেন বা ছবি আপলোড করা আছে আমাদের পেজে, আপনি ছবিও দিতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন। চলে যাবে আপনার চৌষট্টি জেলার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, চলে যাবে আপনার ঘরে দেওয়া যায় হোম ডেলিভারির মাধ্যমে।